আজকের প্রশিক্ষণে মাছ আমাদের কি উপকারে আসে এ বিষয় নিয়ে কথা বলবো, তাই তো?
জি।
তো আমরা বললাম যে মাছ হচ্ছে আমিষ জাতীয় খাবার। আমিষের প্রায় শতকরা পঁয়ষট্টি ভাগ চাহিদা পূরণ করে মাছ।
আছে।
আমিষ জাতীয় খাবারগুলোর মধ্যে আছে হচ্ছে মাছ, মাংস, দুধ, ডিম, ডাল, তাই তো?
ডিম, ডাল, ডাল। জি।
এর মধ্যে আমরা যেহেতু সবচেয়ে বেশি উপকার পাচ্ছি মাছ থেকে, তাই মাছটা আমাদের জন্য অতি গুরুত্বপূর্ণ। এখন এই মাছ আমাদের কি উপকারে আসে তা বোঝার জন্য আমাদেরকে বুঝতে হবে যে আমিষ আমাদের কি উপকার করে, তাহলেই মাছ আমাদের কি উপকার করে এটা পেয়ে যাব। তাহলে আমিষ আমাদের উপকার করে বেশ কয়েকটা, তার মধ্যে একটা হলো আপনার দৈহিক বৃদ্ধি ঘটায়। আপনার দেহে যে সেল বা কোষ আছে, এই সেল বা কোষ বাড়ায়, বৃদ্ধিতে কাজ করে, এ হচ্ছে আমিষ। অর্থাৎ আমি যখন ছোট ছিলাম মায়ের গর্ভে, মায়ের গর্ভে যখন আমি আসছি, একবার যখন আমার কোনো অস্তিত্ব ছিল না, তারপরে আস্তে আস্তে দশ মাস দশ দিনে আমি কি হয়েছি, মায়ের গর্ভে বড় হয়েছি। অর্থাৎ আমার বড় হওয়ার ক্ষেত্রে এই জায়গায় আমিষের ভূমিকা কাজ করেছে, তাই না?
জি।
তো এই জায়গায় আমিষ আমি কিভাবে পেয়েছি? আমি কিভাবে পেয়েছি আমিষ মায়ের গর্ভে? মা যখন মাছ খেয়েছিল, মাংস খেয়েছিল বা দুধ, ডিম, ডাল খেয়েছিল, সেই সেই আমিষের উপাদানটা মায়ের নাভির সাথে আমার নাভির সংযোগস্থল নাড়ি আছে, সেই নাড়িতে, নাড়ির মধ্য দিয়ে আল্লাহ তাআলা এই আমিষ জাতীয় উপাদানটা আপনার দেহের মধ্যে ঢুকাই দিচ্ছে, দিয়ে মায়ের গর্ভে বড় করছে।
মায়ে। তখন আমি জি।
এরপর যখন পৃথিবী থেকে আমি পৃথিবীতে আসছি, তখন আমি মায়ের দুধ খেয়েছি, দুধ খেয়ে আস্তে আস্তে বড় হয়েছি। কিন্তু এই দুধের মধ্যে সব ধরনের কি আছে?
ঠিক আছে।
সব ধরনের পুষ্টি উপাদান আছে, সব ধরনের, সব ধরনের। তাহলে এই জায়গাতেও আমি বড় হয়েছি। কিন্তু এক সময় যখন আমার দেহ আস্তে আস্তে বড় হয়েছে, এক দেড় বছর দুই বছর বয়স হয়েছে, তখন আমার দেহে আমিষের চাহিদা বেড়ে গেছে। তখন ডাক্তার আপনাকে কি বলেছে? আপনাকে বলেছে মায়ের দুধের পাশাপাশি এবার কি খেতে হবে? বাড়তি কিছু খাবার খেতে হবে। সেজন্য ডাক্তার আপনাকে পরামর্শ দেয় যে আপনার চাল, তারপরে এর মধ্যে ডাল, এর মধ্যে মাছ, এর মধ্যে অথবা মাংস, অথবা এর মধ্যে সবজি দিয়ে মিক্স করে আপনার সন্তানকে খাওয়াবেন। তাহলে এই সন্তান আস্তে আস্তে আমিষের চাহিদা পূরণ হওয়ার কারণে আস্তে আস্তে বড় হবে। এইভাবে আমার দেহ বড় হচ্ছে। আস্তে আস্তে যখন আমি নিজেই স্বয়ংসম্পূর্ণ হয়েছি, তখন মাছ মাংস আমার ইচ্ছা মতন খেয়েছি এবং এক পর্যায়ে কত হয়েছি? পাঁচ ফিট ছয় ইঞ্চি, সাত ইঞ্চি, তাই না?
জি।
আর কি বড় হব?
আর বড় হব না। এদিকে যতটুকু হয়েছি হয়েছি, এদিকে যতটুকু হয়েছি হয়েছি, তার মানে এই বৃদ্ধির ক্ষেত্রে আমিষ আমার ভূমিকা পালন করেছে। এক নম্বর কাজ শেষ। এখন যেহেতু আমি আর বড় হচ্ছি না লম্বাই অথবা প্রশস্তে, তাহলে আমিষের খাওয়ার কি আমার আর প্রয়োজন আছে? আছে? আছে। তাহলে আমার আর কি উপকার করে আমিষ জাতীয় খাবার? আমার আরো উপকার করে, তা হলো আমার বেঁচে থাকার জন্য সুস্থতা দরকার। কি দরকার? সুস্থ থাকা দরকার। বিভিন্ন সময় অসুখ বিসুখ হয়, সেই অসুখ বিসুখকে প্রতিরোধ করার জন্য, অর্থাৎ রোগকে দমন করার জন্য, প্রতিরোধ করার জন্য আমিষ ভূমিকা পালন করে।